আ চৈত্র সংক্রান্তি তো আমাদের দেশের কৃষিজীবীদের উৎসব এবং কৃষিজীবী বলতে শুধুমাত্র আ যে হিন্দুরা আছে তা না। কৃষিজীবীদের ভিতরে হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মণিপুরী আছে, বহু জাতিগোষ্ঠী আছে এবং কৃষিজীবীর পাশাপাশি ক্ষুদ্র পেশাজীবী আছে। যেমন আমাদের এখানে যারা হাঁড়ি তৈরি করে, শখের হাঁড়ি বা মাটির ঘোড়া, মাটির পুতুল বা কাঠের পুতুল বা বাঁশ বেতের আ কাজ করে, পাখা তৈরি করে, নকশি কাঁথা তৈরি করে। আ তাদের সবাই কিন্তু এই চৈত্র সংক্রান্তির সময়ে তাদের আ যে শিল্পকর্ম বা তাদের যে নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য সেগুলো উপস্থাপনের একটা সুযোগ পায়। এবং চৈত্র সংক্রান্তিটা আমি যেটা বলছিলাম, চৈত্র সংক্রান্তিটা যেহেতু কৃষকের একটা অবসর সময়, সেই সময়টা তারা প্রায় চৈত্র মাসের পনেরো চোদ্দ পনেরো তারিখ থেকেই এই চৈত্র সংক্রান্তির উৎসব শুরু হয়। এবং চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত চড়ক দিয়ে কেউ শুরু মানে শেষ করে বা কেউ বিভিন্ন ধরনের অ্যা কাজ দিয়ে শেষ করে। যেমন চৈত্র মাসের শেষ দিন অ্যা সচরাচর তিতাযুক্ত খাবার খাবে এবং এটা কিন্তু ঐতিহ্যিকভাবে বহু প্রাচীনকাল থেকে বাংলাদেশের মানুষ করে আসছে। কারণ তারা মনে করে যে দেহকে অ্যা শুদ্ধ করতে হয়। যেমন প্রকৃতি প্রচণ্ড তাপদাহ দিয়ে প্রকৃতি আ প্রকৃতিকে শুদ্ধ করতেছে। সেভাবে আমাদের যে দেহ, দেহ প্রকৃতির সমান সমান মর্যাদার অধিকারী এবং দেহকে শুদ্ধ করার উপায় হচ্ছে যে তিতাযুক্ত খাবার খাওয়া। তিতা মানে আমরা কি বুঝি? যেমন নিম পাতা বা করলা, উচ্ছে এইগুলো কিন্তু সবসময় চৈত্র মাসের শেষ দিন খেয়ে চৈত্র সংক্রান্তিটা উদযাপন করে। এবং এই খাদ্যাভ্যাসের ভিতর দিয়ে যেভাবে করছে এবং আমি আগেও বলছি সাংস্কৃতিক চর্চার ভিতর দিয়ে যেমন করছে, মানে সবকিছুর ভিতর দিয়ে কিন্তু করে। আর বৈশাখের শুরুতে তারা খাবে, যেমন খাদ্য অভ্যাসটা কি হয়? বৈশাখের শুরুতে খাবে হলো টক, টক জাতীয় খাবার। কারণ শরীর তো শুদ্ধ হয়েছে চৈত্র মাসের শেষ দিনে হ্যাঁ, তিতা খেয়ে এবং টক খেয়ে সেই শুদ্ধটাকে আরও শুদ্ধ করা এবং আ দীর্ঘমেয়াদী সুস্থতার দিকে যেন যেতে পারে তার জন্য কিন্তু প্রথম আম ডাল খাবে বা প্রথম আম ভাঙবে, ভেঙে চৈত্র মাসের এই বৈশাখের প্রথম দিন তারা খেয়ে থাকে। তো এই খাদ্যাভ্যাসের ভিতর দিয়েও কিন্তু আ বৈশাখ এবং চৈত্র সংক্রান্তির একটি সম্পর্ক আমরা দেখতে পাই এবং সেটা বেশ প্রাচীনকাল থেকে আছে। এবং আমি আগেই বলছি যে এই ইতিহাসগুলো আমরা আজও সঠিকভাবে দিনক্ষণ আ বলে বলতে পারবো না যে এত খ্রিস্টাব্দ থেকে বা এত বঙ্গাব্দ থেকে এটা শুরু হয়েছিল। আ সেটা আমরা বলতে পারি না। কিন্তু আমরা বলতে পারি এটুকু যে এটা আমাদের আ আবহমান কাল থেকে, যেটা আমাদের জাতিসত্তার শুরুর দিন থেকেই আ মানে এই চর্চাগুলো আমরা করে আসছিলাম। এই লোকায়ত জ্ঞান আমরা পেয়েছিলাম এবং সেটারই আ চর্চাটা বর্তমান সময়ে আমরা দেখি চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখ উদযাপনের ভিতর দিয়ে বাহিত হচ্ছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।